একজন গৃহিণীকে তার সংসারটাকে সুনির্দিষ্টভাবে পরিচালনা করার জন্য নিজের শরীর প্লাস মাথা দুই খাটাতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। এক কাপ করে কিন্তু চা দিয়ে আরম্ভ করছি আজকের সকালটা। আর সকাল মানে কিন্তু দেখো এক কাপ করে কিন্তু লাল চা না হলে চলে না, মানে আমার ক্ষেত্রে বিশেষ করে লিকার চাটাই চলে, সেজন্যই কিন্তু আমি এটাই প্রেফার করলাম তোমাদের জন্য। তো চলো যার যা পছন্দ তাই দিয়ে কিন্তু তোমরা সকালটা আরম্ভ করো। আর এই যে দেখতেই পাচ্ছ সকালবেলায় কিন্তু আমি আজকে একটু মানে তাড়াতাড়িতে রান্না যে করছি তা নয়, ছেলের আছে দুটো থেকে পরীক্ষা, সেজন্য কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করলাম। সকালে কিন্তু ঘুম থেকে উঠেই প্রথমে নিজে ফ্রেশ হয়ে ছেলেকে উঠিয়ে দিয়েছি, তারপর ছেলে গেছে ফ্রেশ হতে, তারপরে কিন্তু দেখো আমি এখানে কিন্তু টুকিটাকি কাজ সেরে নিচ্ছি। আসলে সবজিগুলোকে এই যে শাক ছিল আগের দিনে, তো সেটাকে কিন্তু আমি একেবারে কেটে ধুয়ে বেছে রাখবো, তারপর দেখো একেবারে স্নানে চলে যাব। কি বলতো বন্ধুরা, ছেলের যেহেতু দুটো থেকে পরীক্ষা, সেজন্য কিন্তু চেষ্টা করলাম ওকে কিন্তু সকালটা একটুখানি পড়াশোনা করানোর, তারপরেই রান্নার দিকে যাওয়ার। তবে ওই যে ভাত হতে তো টাইম লাগে, আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে শীতকাল মানে কি বলতো, একটুখানি যেন মনে হয় রান্নার কাজগুলো যেন যদি ধীরে ধীরে করি তাহলে কিন্তু একেবারে টাইমের মধ্যে ওকে রেডি করতে পারবো না। সেই জন্যই চেষ্টা করব একেবারে যেন লেট না করে বারোটার মধ্যে কাজটা সেরে নিই। আর তার সঙ্গে দেখো একটা গৃহিণীকে কিন্তু সংসারটাকে পরিচালনা সুনির্দিষ্টভাবে করতে গেলে শুধুমাত্র যে রান্না খাওয়া এটুকু করলেই হয় না, আমি যেহেতু একজন গৃহিণী তার সঙ্গে হচ্ছে একজন মা, সেজন্য কিন্তু আমাকে সমস্ত দিকই একা হাতে ম্যানেজ করতে হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে চ্যালেঞ্জিংয়ের ব্যাপার, যার ক্ষেত্রে একা ছেলে মানুষ করা, তার সঙ্গে হচ্ছে একা ঘরটাকে ম্যানেজমেন্ট করার দায়িত্ব থাকে, তার ক্ষেত্রে কিন্তু দেখো একটু নির্দিষ্টভাবে সময়টাকে ম্যানেজ করে তার সঙ্গে সামঞ্জস্য রেখে কিন্তু সংসারটাকে বয়ে নিয়ে যেতে হয়। আর আমার ক্ষেত্রে ঠিক তাই, দেখতেই পাচ্ছ সকাল থেকে এমনভাবেই কিন্তু প্রত্যেক দিনের তাড়াহুড়ো থাকে। তবে হ্যাঁ, প্রত্যেক দিনের রুটিনে কিন্তু আমার রান্নার তাড়াটা একটু বেশিই থাকে, যেহেতু ওই যে ছেলে খেয়ে যাবে, সেই জন্য কিন্তু দেখো রান্না বান্না থেকে শুরু করে সংসারের কাজগুলোকে একটু সময়ের মধ্যেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। সত্যি বলতে তো লাখ কথার এক কথা যে সামঞ্জস্য রেখে কিন্তু সংসারটাকে চালাতে গেলে মাথাটা যেরকম খাটাতে হয় শরীরটাকে সেরকম খাটাতে হয়। সত্যি কথা বলতেই কি যে একমাত্র যে বুদ্ধি খাটিয়ে সংসার চলবে তাও তো নয়, শরীরটাকেও একটু বয়ে নিয়ে যেতে হয়, তার জন্য ফিট অ্যান্ড ফাইনও থাকা খুব দরকার। তো চলো সকাল থেকে কিন্তু দেখতেই পাচ্ছ বুদ্ধি প্লাস হচ্ছে শরীর দুটোকে খাটিয়ে কিন্তু আমি সংসারটাকে বয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে আজকে দেখো রান্না বান্নায় যেটা করছি সেটা হচ্ছে এই যে বেগুন এনেছি শাকটা দেওয়ার জন্য, তো কিছু কিছু পোকা বেরোলো, তো এগুলোকে তো আর ফেলে দেওয়া যায় না, সেগুলোকে কিন্তু ঠিক ঠিকভাবে নিতে হবে। আসলে যেসব জায়গাগুলো পোকা আছে সেগুলো বাদ দিয়ে দিলাম। আর এই যে সবজি কেটে আমার রেডি হয়ে গেছে। তবে এই যে শাকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটা দেবো না। কি বলতো বন্ধুরা, সমস্ত জিনিস যে আমার একার দ্বারা খাওয়া সম্ভব তা তো নয়, ছেলে আছে, ছেলে আর আমি আর কতটুকুই বা খাবো, যেহেতু ছেলে দুপুর টাইমে এক টাইম খাবে, তাহলে এই যে রান্না করব সেগুলো কিন্তু অনেকটাই বেশি হয়ে যায়। সেজন্য দেখো পাঁচ থেকে ছশো গ্রামের শাক কিন্তু আমি দুই দিন রান্না করি। আর এই যে দেখতেই পাচ্ছ সংসারের কিন্তু পিছনে অনেকটাই যে খরচ করে দেবো সেই ধরনেরও মানবিকতা আমার নেই, ওই জন্য কিন্তু একটু বুঝে সুঝে সামঞ্জস্য রেখেই চালানোর চেষ্টা করছি। আসলে শরীরটাকে যেভাবে খাটাচ্ছি সেভাবে কিন্তু বুদ্ধিটাকেও সংসারের পিছনে দিচ্ছি, মাথাটা না খাটালে তো এই যে এই সংসারটাকে দাঁড় করানো একেবারে কঠিন।
আর আজকালকার বর্তমান যুগে তো ছেলেকে মানুষ করতে কতটা কঠিন আর কতটা খরচ সেটা তো তোমরা নিশ্চয়ই আধুনিক যুগের মারা খুব ভালোভাবেই জানবে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সকাল আরম্ভ করেছি চা থেকে, তারপর একেবারে রান্না বান্নাই চলছে। আর এই যে দেখতেই পাচ্ছ শাকটা অলরেডি হয়েই এসেছে। শাকটা যেহেতু শীতকালের সেহেতু কিন্তু সব রকমের সবজি মিশিয়ে শাকটা করলে বেশ সুন্দরই লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ছেলে যেহেতু প্রত্যেক দিন স্কুলে ডিম খেয়ে যায়, আজকে তো খাওয়ার কোনো ব্যাপার নেই, ওই জন্য ওকে সয়াবিনটা করে দেবো। তবে কি বলো তো বন্ধুরা, এই যে সকাল থেকে এতটা কাজের চাপ থাকে যেহেতু পরীক্ষা আর তার সঙ্গে পড়াশোনা করানোর ব্যাপার, সেহেতু কিন্তু সমস্ত রান্নাটা দেখানো সম্ভবও নয়। তবে এই যে কিছু কিছু দিক যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে পরবর্তী দিনে ভিডিওই বা কী দিয়ে বানাবো, ওইটাই হচ্ছে একটা ব্যাপার। আর সংসারের পিছনে কিন্তু অনেকটাই খাটনি, এমন নয় যে যতটুকু ক্যামেরাবন্দি করছি ততটুকুই আমি তোমাদের সামনে শেয়ার করছি বলে অতটাই আমার কাজ। একটা সংসারকে সুনির্দিষ্টভাবে পরিচালনা করার জন্য কিন্তু সংসারের পিছনে অনেকটাই টাইম দিতে হয়। তার সঙ্গে ব্যাপার হচ্ছে সামঞ্জস্য রেখে যদি চালাতে যাই তাহলে কিন্তু শরীর প্লাস হচ্ছে মাথা দুটোই খাটাতে হয়। আজকে যেহেতু সোমবার, আর সোমবারের ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর পঁচিশ তারিখ সোমবার, সেই দিন থেকে কিন্তু আমার ছেলের পরীক্ষা আরম্ভ হয়েছে। এই যে দুপুর দুটো থেকে ছেলের পরীক্ষা, ওই জন্য দেখো আমাকে বারোটার মধ্যে সমস্ত কমপ্লিট করতে হবে। তার সঙ্গে কিন্তু সকালে ঘুম থেকে উঠে ছেলেকে পড়াশোনাও করাতে হবে। আর সংসারের খুঁটিনাটি কাজ তো প্রত্যেকটা বাড়ির হাউসওয়াইফের থেকেই থাকে। আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে সেভেন্টি পার্সেন্ট ইনকাম কিন্তু পুরুষ মানুষের থাকে। তার সঙ্গে ব্যাপার হচ্ছে কখনো সখনো যদি থার্টি পার্সেন্ট ইনকাম মেয়েরা করেও থাকে তো সেটা আলাদা ব্যাপার। যদিও বা বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষ মানুষের ইনকামে সংসারটা চলে, কিন্তু দায়ভার পুরোটা থাকে মেয়েদের ওপর। কেন কি মেয়েরাই কিন্তু সুনির্দিষ্টভাবে চালনা করার দায়িত্বটা নিয়ে বসে আছে, একবারে জন্মগত দায়িত্ব বলতে পারো। ওই জন্য দেখো বিয়ের পর থেকে কিন্তু সংসারের পিছনে সামাল দেওয়াটাই একমাত্র তাদের লক্ষ্য হয়ে দাঁড়ায়, অন্য কোনো রকম লক্ষ্যের দিকে কিন্তু তাকানোর চেষ্টাও করে না আর ভেবেও দেখে না। তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে দেখতেই পেলে আমি খয়রা মাছগুলোকে কাটিয়ে এনেছিলাম। তারপর হচ্ছে এখানে ধুয়ে আমি দেখলে নুন হলুদটা মাখিয়ে নিলাম। ওটাই কিন্তু আমি বেগুন দিয়ে একটু মানে ঝাল করব, মানে ওই যে সর্ষে বাটা, জিরে বাটা আর আদা বাটা, এটুকু দিয়েই আমি কিন্তু একটা তরকারি করে নিচ্ছি। আর বেগুন দিয়ে কিন্তু খয়রা মাছ খেতে খুব ভালোই লাগে। আর খয়রা মাছটা কি বলতো বন্ধুরা, অনেকদিন পর পর খাওয়া হয় তো সেই জন্য কিন্তু বেশ ভালোই লাগে। ছেলে তো ওদিকে মাছ খায় না, ওই জন্য মাঝে কিন্তু আমি ওকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম খাইয়ে দাইয়ে। ওই যে ডাল করেছিলাম, সয়াবিন করেছিলাম, আর তার সঙ্গে হচ্ছে পালং শাকের তরকারিটা করেছিলাম, ওটা দিয়েই খাইয়েছি। যেহেতু পরীক্ষা সেহেতু কিন্তু আর ডিমটা দেওয়ার কথা মাথায় চিন্তা করলাম না। তো তারপর দেখো এই যে তরকারিটা করে নিচ্ছি, এটা করার জন্য আমার কোনো তাড়া ছিল না, সেজন্যই কিন্তু আমি পরে করছি। এই তরকারিটা করলেই কিন্তু আমার দুই বেলাকার আর কি রান্না হয়ে যাবে। তবে যেহেতু ছেলে আর কি সকালবেলায় ভাতটা খেয়ে যায়, সেহেতু শীতকালীন অবস্থা তো আমি কিন্তু রাত্রিবেলায় আবার একটু গরম ভাত করে দিই। আসলে ঠান্ডা ভাতটা না দেওয়ারই চেষ্টা করি, দুই বেলা কিন্তু ভাতটা রান্না করার চেষ্টা করছি অতি অবশ্যই। আর যেহেতু একটু বেলায় রান্না করছি সেই জন্য কিন্তু দেখো তরকারিগুলো আমি দুই বেলাকার করে নিচ্ছি, তাহলে রাত্রিবেলায় আমার চাপটা কম থাকবে, তাহলে ছেলেকেও ঠিকঠাকভাবে টাইম দিতে পারবো। আর দেখো সন্ধ্যের থেকে শুরু করে একেবারে রাত্রি পর্যন্ত ছেলেকে একটু ভালোভাবে সময়টা দেওয়ার চেষ্টা করছি, কেন কি আমি তো ছেলেকে একেবারে টিউশন দিইনি, সেই জন্যই কিন্তু চেষ্টা করি সবসময় সন্ধ্যের টাইমটা একেবারে ওকে দেওয়ার। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে এই যে তরকারিটাও আমার রান্না হয়ে যাচ্ছে।
একটা সংসারের পিছনে এতটাই বুদ্ধি খাটিয়ে চলতে হয় যে চব্বিশটা ঘন্টা কিন্তু একেবারে কখন যে শেষ হয়ে যায় সেটা কিন্তু একেবারে মাথায় থাকে না। সব থেকে বড় কথা, এখন যেহেতু শীতের শুরু তাই বেলাটা একেবারে ছোট হয়ে গেছে। শুরু বললেই ভুল হয়, কেন কি শীতটা পড়ে গেছেই বলতে পারো। তো দেখো ওই জন্য কিন্তু একেবারে এমনভাবেই চলছি, শরীরটাকেও খাটাতে হচ্ছে, বুদ্ধিটাকেও খাটাতে হচ্ছে এমনভাবেই যে ঠিকঠাকভাবে যেন সমস্ত কাজে হাতও দিতে পারি আমি। আর আমি যদি না হাত দিই তাহলে আর দেবেই বা কে, এইটাই হচ্ছে ব্যাপার। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দেখতেই পাচ্ছ ছোট্ট একটা কিন্তু হাঁড়ির মধ্যে আমি ভাতটা বসিয়েছিলাম, আর ছোট্ট হাঁড়ির মধ্যে ভাতটা কিন্তু আমাদের মায়ের ছেলের দুজনের হয়ে গেছিলো। রাত্রিবেলায় কিন্তু আমি আবারও রান্না করেছিলাম বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ সকাল টাইমের কিছু কাপড় জামা মেলা হয়েছিল স্নান করে, তো সেগুলোকেই নিতে এসেছি। ছেলে স্কুল থেকে আসার আগে আমাকে সমস্ত রকমের কিন্তু কাজ কমপ্লিট করে রাখতে হবে। আর যেহেতু সাড়ে চারটেই ছুটি, সেহেতু কিন্তু বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে যাবে। তবুও কিন্তু এই টাইমের মধ্যে আমাকে সমস্ত রকমের সংসারের কাজগুলো কমপ্লিট না করে রাখলেই নয়। এক্ষেত্রে আমার একটা সুবিধা হয় কি, এই কিছুদিন থেকে মা যেহেতু রাত্রিবেলায় আসছে সেহেতু কিন্তু সকালে ঝাঁটটা মা দিয়ে দেয়, কিন্তু তবুও কি বলতো বন্ধুরা, সকাল থেকে শুরু করে কিন্তু তিনবার তো ঝাঁটা দিতেই হয়। সেই জন্যই দেখতেই পাচ্ছ দুপুর টাইমে ঝাঁটটা আমি আপাতত এখন দিয়ে নিচ্ছি। আর এই যে সন্ধ্যেটা একেবারে যখন হতে থাকবে তখন কিন্তু আমি তার আগে একবার ঝাঁটটা দিয়ে দিই। গ্যাসটা একেবারে মোছা হয়নি, তো ওইটাই একটু মুছে শেয়ার করলাম তোমাদের সাথে। মেয়েদের শখের তৈরি এই ছোট্ট সংসারটাই এত রকমের যে খুঁটিনাটি কাজ থাকে তার কিন্তু হিসাব পাওয়া যায় না। এই যে দেখতেই পাচ্ছ একটার পর একটা কাজ লেগেই থাকছে। এর মধ্যে কিন্তু দেখো শরীরটার যেরকম খাটনি হচ্ছে সেরকম কিন্তু মাথা খাটিয়েও কাজ করতে হচ্ছে। তাহলে বলো, বলা যেতেই পারে শরীর প্লাস মাথা দুই খাটালেই কিন্তু এই সংসারটাকে দাঁড় করানো যায়, তাছাড়া কিন্তু যায় না। এই যে দেখতেই পাচ্ছ বেসিনটা কিছুদিন যাবৎ এত নোংরা হচ্ছে, সত্যি বলতে কি বেসিনটা আমাদের যেহেতু হালকা কালার সেহেতু দুই দিন পর পর না পরিষ্কার করলেই নয়। আর প্রচণ্ড পরিমাণে নোংরাও বসে যেহেতু হালকা কালার সেহেতুই আর কি। তো দেখতেই পাচ্ছ এই যে কলটার মুখে যে ধরনের কালো কালো দাগ আছে ওটা কিন্তু আমার ছেলের কারণেই। আসলে ও কিছু না কিছু কিন্তু লাগিয়ে দেয়, কখনো পেনের কালি দেয়, কখনো আঠা লাগিয়ে দেয়। ছোট বাচ্চা থাকলে কিন্তু বাড়ির মধ্যে খাটনিটা একটু আরও বেশি বেড়ে যায় বলতে পারো। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু বেসিনটাও পরিষ্কার করা হয়ে গেল। এদিকে ছেলে যেহেতু স্কুলের গাড়িতে স্কুল যায় সেহেতু কিন্তু ওর বাড়ি ফিরতে একটুখানি দেরি হয় বলতে পারো। ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, ওই জন্য কিন্তু দেখো আমি এই যে সন্ধে দিতে লাগবো। তার আগে কিন্তু ছেলে আসার আগে পর্যন্ত যত রকমের কাজ থাকে সেই কাজগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে করে নিই। তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা, স্বামীর ইনকামের টাকাই হলেও কিন্তু ঘরটাকে পুরোপুরি ম্যানেজমেন্টের দায়িত্ব শরীর প্লাস বুদ্ধি খাটিয়ে একমাত্র মেয়েদেরই থাকে। আর এই যে দেখো সংসারের কাজগুলো করতে করতে একেবারে সকাল থেকে সন্ধে হয়ে গেল। এই মুহূর্তে কিন্তু একেবারে আমি বিছানাটা ঠিকঠাকভাবে পরিষ্কার করে ছেলেকে মশারি দিয়ে ভেতরেই পড়াশোনা করাই, কেন কি যেহেতু শীতকাল সেহেতু কিন্তু গরমের দিনের মতো তো ফ্যানও চালাতে পারছি না, তাই মশার উপদ্রবটাও খুবই বেশি। সব থেকে বড় কথা হচ্ছে এই যে শীত পড়ে গেছে সেই জন্য কিন্তু একেবারে মাটির মধ্যেও পড়াতে বসাতে পারছি না মাদুর পেরে। তাহলে সকাল থেকে সংসারের কাজ আরম্ভ করেছি, আর সংসারটাকে এইভাবেই কিন্তু বুদ্ধি খাটিয়ে তার সঙ্গে হচ্ছে শরীরের একটুখানি পরিশ্রম দিয়ে দাঁড় করানোর চেষ্টা প্রতিনিয়তই চলছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। সন্ধ্যের টাইমে গোপাল দর্শন করিয়ে গোপালকে সেবা দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য দিনের অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য stay happy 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 মন, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।